আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে একটা গান শোনাবো, যে গানটার ভিতরে একজন টুকাই এই গানটা লিখছেন এবং গাইছেনও সে। এই গানটা একটা দেশাত্মবোধক গান, যে গানটার ভিতরে এত মানে অর্থবহ গান আর এত মধুর গান, যে গানটা শুনলে হয়তো অনেকেরই ভালো লাগবে। যে গানটা একজন টুকাই সে নিজে লেখছে এবং নিজে সুর করছে এবং সে নিজের কণ্ঠে গাইছে এবং কণ্ঠটাও ভালো। সেই গানটা আপনাদেরকে আমি শোনাচ্ছি, গানটা আপনারা শুনুন।
আমার সবারই তো।
আবার তোর কাছে আমার ক।
হ্যাঁ?
আমার।
আমারও তো দেশ।
আমার।
খালি তোমার?
হ্যাঁ।
তাহলে আমি কি ভাড়াইটা নাকি?
তুই বারাইটটা।
হ্যাঁ?
আমি দেশ নিয়ে গান লিখছি।
কি?
দেশ নিয়ে গান লিখছি।
দেশ নিয়ে গান পারো?
হ্যাঁ, আমার লেখা।
একটা গান শোনাও তো তাহলে।
জাগো বাঙালি জাগো, রক্ত আমরা দিয়েছি একবার, আবার না হয় দেব। রক্তের বিনিময় পেয়েছি স্বাধীন বাংলাদেশ, রক্তের বিনিময় পেয়েছি স্বাধীন বাংলাদেশ। লড়বো না হয় আরো শতবার, ছাড়বো না এই দেশ। লড়বো না হয় আরো শতবার, ছাড়বো না এই দেশ। জাগো বাঙালি জাগো, রক্ত আমরা দিয়েছি একবার, আবার না হয় দেব। জাগো বাঙালি জাগো, রক্ত আমরা দিয়েছি একবার, আবার না হয় দেব।
দারুণ, দারুণ, দারুণ।
সেই গুলির আওয়াজ আজও কানে বেজে যায়, কত বাঙালি দিয়েছে প্রাণ এই দেশ রক্ষায়। ৭১-এর এই দেশেতে হানাদার হানা দেয়, দেশকে স্বাধীন করতে বাঙালি অস্ত্র তুলে নেয়। রক্তের বিনিময় পেয়েছি স্বাধীন বাংলাদেশ, রক্তের বিনিময় পেয়েছি স্বাধীন বাংলাদেশ। লড়বো না হয় আরো শতবার, ছাড়বো না এই দেশ। লড়বো না হয় আরো শতবার, ছাড়বো না এই দেশ। হেই জাগো বাঙালি জাগো, রক্ত আমরা দিয়েছি একবার, আবার না হয় দেব।
মামা, আসলে অনেক সুন্দর গান লেখছেন। গানটা যে আপনার নিজের, এটা এবার বিশ্বাস করছি আমি ভাড়াইটা মামা।
হ্যাঁ।
আপনার গান অনেক ভালো লাগছে।
এটা আমার লেখা।
আপনার লেখা গান?
আমার সুর করা।
হ্যাঁ, আপনি সুর পারেন?
হ্যাঁ।
কি দেখেন প্রিয় দর্শক, এত প্রতিভাবান একজন লোক, সে কি সুন্দর একটা ড্রেস পরে রাস্তায় রাস্তায় হাঁটতেছে ময়লার মধ্যে দেয়া। তো ময়লার মধ্যে হাঁটেন কেন? আপনার দেশ, আপনি একটু এসি রুমের মধ্যে থাকবেন আপনি।
পুরাটাই আমার এসি দিয়া।
এগুলো সব এসি?
হ্যাঁ।
তো এখন এখানে কি করেন?
এনে আইছি।
এখানে আসছেন?
বোতল
কি করেন? বোতল টোকান? দেখছেন?
বারাক ওবামার লগে আমার বিজনেস হয়, বোতল টোকান।
মানে বিজনেস, এই বোতল টোকান বারাক ওবামার কাছে পাঠায় দেন?
পাঠাই।
হ্যাঁ?
ওই আমার ডলার পাঠায়।
ডলার? ডলারও চেনেন আপনি?
ব্যাগ ভর্তি সব ডলার।
এই একটু দেখা যায়?
না, দেখা মুখে।
হ্যাঁ?
তুই যদি নিয়ে যাস।
ডলার সমস্যা নাই তো, নিতে পারি তো।
তুই বাঙালি ভালো না।
যাই হোক, তো দেখলেন যে একজন বিজ্ঞ জ্ঞানীর ভিতরেও